আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আমার আজকে একটা এক্সাম আছে। তো আপনারা ভাবছেন তো ফুলের তোড়া হাতে কেন? এই ফুলের তোড়াটা হচ্ছে ওইখানে পাঞ্জাবি আছে মনে করছে কেউ। তো এই যে এই ফুলের তোড়াটা হচ্ছে আমি ওই এক্সামের জন্য বানিয়েছি। চারু ও কারুকলা নাই, চারু ও কারুকলা, চারু তো দিছি, তাহলে এখন হচ্ছে কারু কারুকলা, ওই কারুকলাটাই হচ্ছে দিচ্ছি। তা কারুকলাটা পরীক্ষা, কারুকলা পরীক্ষা, তো ওটার জন্য আজকে এটা দিব। আর হচ্ছে তো ই অ্যাসেম্বলি হবে এতটুকু। তো আপনাদের কাছে যদি এটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমরা আসি হচ্ছে আমাদের হলুদ গাছের এখানে। তো এই যে আমাদের হলুদ গাছ এখান দিয়ে আছে, হলুদের ফুল ধরেছে, দেখতে পাচ্ছেন? দাঁড়ান, এই দাঁড়ান, তারপর হচ্ছে এখানে আছে আমার বাবা হচ্ছে একটা মালবেরি গাছ আনছে। তো ওই মালবেরি গাছটা হচ্ছে এই যে, আপনারা ভাববেন মালবেরি গাছটা তাহলে কাটা কেন? ওই মালবেরি গাছটা হচ্ছে ই মানে মালবেরি গাছটা মানে হচ্ছে ওইটা যদি কাটে তাহলে ওটার ভালো গ্রোথ হবে। এই যে এই লেবু গাছ, আম গাছ, সব রকমের গাছের মতো হবে। আর যদি এটা ওরকম থাকে ওইটাতে বেশি ফল ফল ধরবে না, এই জন্য বাবা হচ্ছে এটাকে কেটে ফেলছে। তো আমার একটু পরেই এক্সাম, তো আমি হচ্ছে এক্সামে যাব। আমার একটা বান্ধবী চলে এসেছে আমাকে ডাকার জন্য, নিঝুম ইসলাম নিধি। তাই এই যে হ্যাঁ,
তাড়াতাড়ি চল, একটা বাজার দশ মিনিট বাকি আছে।
একটা বাজে দশ মিনিট, তিরিশ, এখনো চল্লিশ মিনিট আছে, আরামসে যেতে পারবো। তো আমার হচ্ছে ফ্রেন্ড এখানে আসতে ও আসবে না। তো এখানে হচ্ছে তারপর হচ্ছে আমাদের যে হলুদ ফুল গাছটা, হলুদ ফুল গাছটা আছে, ওই হলুদ ফুল গাছটা হচ্ছে মানে হলুদ ফুল গাছে হলুদ হলুদ ফুল গাছ বলতেছি, দেখেন আমি হলুদ ফুল গাছ বলতেছি। হলুদ গাছে হচ্ছে ফুল ধরছিল, পরে এই ফুলটা তুলে নিয়ে গেছে আম্মু, বলছে আম্মু এটা কিন্তু পাহাড়িদের মতো সিদ্ধ করে খাবো। পরে আম্মু কি করছে, আম্মু হচ্ছে এটা নিচে নিয়ে আর টেবিলের উপর রেখে দিছে। আর আম্মু পরে হচ্ছে দাঁড়া আমি যাও, তারপর হচ্ছে লাগছে আর মাইশা আর মাইশা নিয়ে ওইটা নিয়ে খেলছে।
গেলাম, চলে গেলাম, আমি তাড়াতাড়ি যাব।
তা আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত, বাই বাই। এখন আমি স্কুলে যাব।